আমার আসেনি ভাবনা, বললাম না, ভাবনা পুরোটাই রানা সরকার, ভাবনা পুরোটাই রানা সরকার। আমাকে ঠেলে ঠুলে স্ক্রিপ্ট লেখানোর পেছনেও রানা সরকার। আমার সহযোদ্ধা শিবাশিস দা, শিবাশিস ব্যানার্জি, উনি রিসার্চটা করেছেন এবং আমার সাথে সহচিত্রনাট্যকার রানা আছে, বিশাল একজন এক্সপার্ট চৈতন্য মহাপ্রভুর ওপর। তার মতো চৈতন্যের ঐতিহাসিক, রাজনৈতিক, ধার্মিক এবং আধ্যাত্মিক এই চারটে অ্যাসপেক্ট একসাথে এত ভালো জানে আমি খুব কম মানুষকে চিনি। সো আমার একদিকে শিবাশিস, একদিকে রানা, এই দুজনের বাহুবলে আমি ছবিটা করতে উদ্যত হয়েছি এবং চেষ্টা করব প্রাণপণ যাতে জাস্টিস করতে পারি। তিনটে পার্টে দেখা যাবে বলিনি, তিনটে সময়ের আতস কাচের মধ্যে দিয়ে আমরা চৈতন্যের জীবন দেখব। একটা সময় টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি, একটা সময় নাইনটিন সেঞ্চুরি, একটা সময় সিক্সটিন সেঞ্চুরি, এবং তিনটে সময়ের তিন ধরনের আতস কাচ, একটা ফিল্ম, একটা থিয়েটার, একটা সত্যিকারের জীবন।